আসসালামু আলাইকুম বন্ধুরা, সমসাময়িক একটা বিষয় নিয়ে নতুন একটা ভিডিওতে আমার চ্যানেল Trick Station-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা এবং অনেকেই নিশ্চয়ই আমার মতো এই যে খুব কমন একটা রুম হিটার, যেটা কতটুকু বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম, সেটা দেখতে যদি কেউ আগ্রহী হয়ে থাকেন উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। অনেকেই আমার এই ভিডিওটা দেখছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে প্রশ্ন করছেন যে এরকম একটা রুম হিটার দিয়ে কত স্কোয়ার ফিটের রুম গরম রাখা যাবে এবং কি পরিমাণ বিদ্যুৎ খরচ হবে বা রুমকে গরম করতে এটা কি পরিমাণ সময় নেবে। এখন একটা স্ট্যান্ডার্ড বিষয় যেটা হচ্ছে, এই যে রুম হিটারটা, এটা মোটামুটি 100 থেকে 120 স্কোয়ার ফিট রুমকে গরম করার জন্য যথেষ্ট। কিন্তু এটা রুমকে গরম করতে কতটুকু সময় নেবে এবং কতটুকু বিদ্যুৎ খরচ করবে সেটার সাথে অন্য একটা ফ্যাক্টর অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেটা হচ্ছে আপনি যেই রুমে এটা ব্যবহার করবেন সেই রুমে বাইরের সাথে কানেক্টেড কয়টা দেয়াল রয়েছে এবং দেয়ালগুলা কোন কোন মুখী। আমি যেমন যদি আমার বাসাতেই একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। সাধারণত ড্রয়িং রুমের সাথে কিন্তু বাইরের কোনো দেয়াল নেই, এটা বিল্ডিংয়ের ভেতর। এদিক হচ্ছে সিঁড়ি, ওইটা অন্যদিকে একটা ফ্ল্যাট, এই রুমের পাশেই হচ্ছে আরেকটা রুম। আর নর্মালি অনেকেরই হয়তো ড্রয়িং রুমের চারদিকেই দেয়াল থাকে। তার মানে দাঁড়াচ্ছে আপনার ড্রয়িং রুমটা খুব দ্রুতই কিন্তু গরম হয়ে যাবে। কিন্তু এখন যদি এই যে আমার বেডরুমে চলে আসেন, দেখছেন যে এই বেডরুমে কিন্তু এটা একটা বহির্মুখী দেয়াল, এটা আর একটা বহির্মুখী দেয়াল। তার মানে দাঁড়াচ্ছে এই রুম হিটার বেচারা এখন যত কাজেই করুক না কেন এই দুই দেয়াল থেকে কিন্তু সারাক্ষণ ঠান্ডা আসছে। সুতরাং ড্রয়িং রুমটা যদি 10 মিনিটে আরামদায়ক গরম হয়ে যায়, আমার এই বেডরুমটা কিন্তু কখনোই 10 মিনিটে আরামদায়ক ঠান্ডা হবে না। আবার আমার বাসার আরেকটা রুম আমি এক দেখাই, এই যে যেমন এই রুমটা, এই রুমে এটা একটা দেয়াল, এটা একটা দেয়াল, এটা আরেকটা দেয়াল, আবার এটা একমাত্র দেয়াল যেটা বাহিরের সাথে কানেক্টেড। সুতরাং বেডরুমের চেয়ে, আমার আগের বেডরুমের চেয়ে এই রুমটা কিন্তু কিছুটা দ্রুত হলেও গরম হবে। তার মানে আপনারা যারা কমেন্ট সেকশনে আমাকে প্রশ্ন করছিলেন যে এরকম একটা রুম হিটার দিয়ে কত দ্রুত রুম গরম করা যাবে বা কতটুকু বিদ্যুৎ খরচ হবে, আশা করি আপনারা একটা ধারণা পেলেন যে পুরো বিষয়টাই আসলে নির্ভর করবে আপনি যেই রুমকে গরম করছেন সেই রুমে বাহিরে কানেক্টেড কয়টা দেয়াল রয়েছে। আবার দেয়ালটা যদি ভাই উত্তরমুখী হয় তাহলে কিন্তু কনকনে ঠান্ডা বেশি ঢুকবে, দক্ষিণমুখী হলে সেটা হবে না। আবার দেয়ালের পাশে যদি এই যে দেখাই, এরকম খালি জায়গা থাকে, তাহলে কিন্তু ঠান্ডা বাতাস সরাসরি আপনার দেয়ালে আসবে এবং আপনার রুম দ্রুত ঠান্ডা হবে। কিন্তু দেয়ালের পাশে যদি এরকম একটা বিল্ডিং থাকতো, তাহলে কিন্তু হিসাবটা অন্যরকম হতো। তখন কিন্তু সরাসরি ঠান্ডা বাতাস আপনার দেয়ালে হিট করতো না এবং আপনার রুম হিটার দিয়ে দ্রুত গরম হতো। আশা করি বুঝতে পেরেছেন যে কেন আপনাদের এই জাতীয় কমেন্টে আমি সরাসরি কোনো উত্তর দিচ্ছিলাম না। তাই ভাবলাম যে এটা নিয়ে একটা ছোট্ট ভিডিওই বানিয়ে ফেলি। পুরো বিষয়টা আপনার রুমের সেটআপের উপর নির্ভর করবে, দেয়ালের দিকের উপর নির্ভর করবে। আর এখন যারা এরকম একটা রুম হিটার কতটুকু বিদ্যুৎ খরচ করে বা বিভিন্ন home appliance, air conditioner, fridge, TV, computer কতটুকু বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। ভিডিও শেষে এখন দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, বন্ধু পরিবার পরিজন কলিগদের সাথে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি আজকেই প্রথম ভিজিট করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।